অনেকবারই পুডিং বানিয়েছি, তবে কাপ পুডিংটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব, কারণ কাপ পুডিংয়ের সমপরিমাণ সাইজের আমার পুডিং দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তবে আজকে আমি একটা পুডিং ট্রাই করবো, সেটা হচ্ছে কাপের পরিমাণে পুডিং। পুডিং বড় বড় অনেকবারই পুডিং বানানো হয়েছে বা অনেকবার খুব সুন্দর আমি পুডিং বানিয়েছি। আমার হাতে পুডিং কখনো নষ্ট হয়নি। কেক বানানোর সময় আমার হাতে অনেকবার অনেক কেক নষ্ট হয়ে গেছে, তবে পুডিংটা আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। এটার জন্য আমি দিয়ে দিই। এখানে আমি পুডিংটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটি ডিম এবং আধা কেজি পরিমাণে লিকুইড দুধ। এখানে আমার বাচ্চাটা বারে বারে বোঝাতে চেষ্টা করতেছিল, এখানে দুইটা ডিম দেওয়া হয়েছে, একটু এক কাপ চিনি দেওয়া হয়েছে, এরকম করে ও হাতে এসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। এখানে আমি পুডিংটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটি ডিম এবং আধা কেজি পরিমাণে লিকুইড দুধ। আর আধা কেজি পরিমাণ লিকুইড দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে 250 গ্রাম পরিমাণে, মানে 500 গ্রামকে 250 গ্রাম করে ফেলেছি, কারণ দুধটা যত ঘন হয় পুডিংয়ের আকারটা ততটা সুন্দর হয় এবং মসৃণ হয়। দুধটা যদি পাতলা হয় পুডিংটা জমতে একটু পাতলা হয়ে যায়, মানে পুডিংটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। এই দুধগুলো, জাল দেওয়া দুধগুলোর সাথে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, 2-1 ফোঁটা ভ্যানিলা এসেন্স, চিনি, আর তেমন কোনো কিছু এখানে দেওয়ার কোনো প্রয়োজনও নাই। জাস্ট দুইটা ডিম আর আধা কেজি পরিমাণে দুধ আর একটু ভ্যানিলা এসেন্স আর চিনি, চারটা উপকরণ সাথে থাকলে আপনি বানিয়ে ফেলতে পারেন খুব সুন্দর একটা মজাদার পুডিং। আর যেহেতু আজকে আমি ছোট সাইজের পরিমাণ পুডিং বানাবো, সেজন্য আমার চারটা কাপের প্রয়োজন হয়েছে, কারণ আমার ছোট ছোট পুডিংগুলো হলে সুবিধা হয় কি যে বড় পুডিং হলে কাটলাম, কাটার পর খাওয়ার সময় বাকি পুডিংটা নষ্ট হয়ে যায়, পানি ছেড়ে দেয়, আবার ফ্রিজে রাখতে হয়, আর ফ্রিজের খাবারটা তো মোটো বাচ্চাদের জন্য ভালো না। সেজন্য আমি এখানে ছোট ছোট পুডিং বানিয়েছি, যেহেতু একটা কাটার পরে একটাই খাওয়া যায়। এজন্য আমি এখানে কিছু চিনিও পাতিলে বসে, মানে কড়াইয়ে বসে চুলাতে একটু শিরা নিয়ে নিয়েছি। তো শিরাটা আমি বেশি লাল করিনি, কারণ পুডিংয়ের কালারের জন্য যদি আমি শিরাটা বেশি পুড়ি তাহলে হবে কি আমার পুডিংয়ের ফ্লেভারটা একটু তিতকুটে লাগতে পারে বা একটু কালচে লাগতে পারে কালারটার জন্য, সেটা হয়তো বাচ্চাদের অনেকটা পছন্দ হবে না। সেজন্য শিরাটা আমি বেশি ঘন করিনি বা বেশি পুরিনি আর কি। এখন আমি একটা পাত্রে বা একটা ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণে জল দিয়ে নিয়েছি, সেটার ভিতরে একটা হচ্ছে তয়লার পুরান টুকরা দিয়ে দিয়েছি কাপড়টা। এখন সেটা একটু গরম তাপে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি চারটা কাপে সমপরিমাণে গ্লাসে করে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি, যাতে সমপরিমাণে কাপে সেগুলো বসানো হয়ে থাকে। অলরেডি আমার কাপে সবগুলো পুডিং মিশ্রণ বসানো রেডি হয়ে গেছে। এখন আমরা সেগুলো ফ্রাই প্যানের উপরে, মানে সে যে টুকরা কাপড়টা দিচ্ছি সেটার উপরে সবগুলা কাপ বসিয়ে নেবো এক এক করে। তবে সাবধানে বসাতে হবে, যে কোনো কাপ যাতে এঁকে বেঁকে না পড়ে যায়, তাহলে তো পুডিং অবস্থা কাহিল হয়ে যাবে। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে নিব জাস্ট 10 মিনিট। 10 মিনিট ভালো হিটে জাল দেওয়ার পর আমরা সেগুলোর টুকরো দাঁতের খিলাই দিয়ে বা কাঠি দিয়ে আমরা চেক করে নিয়েছি পুডিংগুলো হয়েছে কিনা। চেক করার সিস্টেমটা হচ্ছে, যদি আপনি কোনো কাঠি ঢুকান তাহলে বুঝতে পারবেন যে কাঠিতে কোনো দুধের কোনো অংশ লেগে আছে কিনা। যদি লেগে থাকে তাহলে বুঝবেন পুডিংটা এখনও সিদ্ধ হয়নি, আর যদি না লেগে থাকে বুঝবেন ভালো করে পুডিংটা সিদ্ধ হয়েছে। তো আমি প্রথম একটা কাপ থেকে পুডিংটা নামিয়ে নিলাম, কারণ হচ্ছে আমি এটা ফ্রিজে রাখবো না জমার জন্য, কারণ আমি নর্মালি খাওয়াইতে চাচ্ছি বাচ্চাদের, সেজন্য আমি এটা ফ্রিজে নিয়ে রেখে 10 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য সুযোগ দিয়েছি। তারপর এটা আমি একটু ছুরি দিয়ে চারপাশে কেটে জাস্ট একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন একটা আমি এক এক বেলায় বা এক একদিন একটা খাওয়াইতে পারবো, ফ্রিজে না রেখে দু একদিন এমনি নর্মালি রেখেও আমি খাওয়াইতে পারি পানিতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।